হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি উল্টো রথের আরেকটি ভিডিও, যেখানে আমার ভিডিওগুলো একটু ওলটপালটভাবে ছাড়া হয়েছিল। তো আমি প্রথম যে প্রথম দিন মানে সোজা রথের যে ভিডিওটি সেটা ছাড়ার দিন সেটি নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু লেট হয়ে গেছিলো। তারপর আমার উল্টো রথের আরেকটি ভিডিও শেয়ার করা হয়ে গেছে, যেখানে আমি মেলায় গেছিলাম, সেই ভিডিওটি তোমরা দেখেছো। আর বলেছিলাম দিভাইয়ের বাড়িতে গেছিলাম, তো সেই ভিডিওটি দেখার পর তারপর দিন মানে উল্টো রথ পরপর দুদিন হয়েছিল আমাদের এখানে। তো মেলায় সেদিন একদিন হয়ে গেছে, তারপর দিন আমাদের এখানে হয়েছে। তো এই যে আমাদের রথ ঘোরানোর পর আমাদের এখানে একটি লীলার আয়োজন করা হয়েছিল, যেটি কীর্তনের মাধ্যমে পরিবেশন করা হয়েছিল, যে যে লীলাটির নাম হচ্ছে চাপাল গোপাল। তো সেটি দেখো এখন হচ্ছে। তো আমরা সবাই খুব আনন্দ করে দেখেছিলাম, খুবই আনন্দ মানে মজা পেয়েছি। আমাদের পাড়ার সকল সদস্য মিলে এই মানে লীলাটি পরিবেশন করেছে, বাচ্চারা সবাই মিলে, তো খুবই ভালো করেছিল, যেটি আমরা সবাই দেখেছি। তো তোমাদের সাথে সেটি শেয়ার করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা বাই বন্ধুরা, ভালো থাকবে।